সামান্য ষাট সত্তর বছর থাকার জন্য বাড়িতে মার্বেল লাগিয়েছেন, আপনি কদিন থাকবেন বলেন? আপনি আজকে যদি মরে যান, সন্ধ্যা যদি ছটার সময় আপনার মৃত্যু হয়, আপনি যার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করেন, নামাজ ছেড়ে দিয়ে, রোজা ছেড়ে দিয়ে, যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যার জন্য আপনি মেহনত করেন, হারাম হালালকে আপনি মানেন না, হারাম হালাল না বাছাই করে যত ইনকাম করছেন ছেলে মেয়ের জন্য, স্ত্রীর জন্য আমরা সবাই ইনকাম করি। বন্ধুরে আমার, আপনাকে আমি একটা হিসাব বুঝাচ্ছি। আপনার যদি সকাল সন্ধ্যা ছটার সময় মৃত্যু হয়, আপনার সব চাইতে কাছের মানুষ আপনার স্ত্রীকে যদি সমাজের লোক গিয়ে বলে আপনার স্বামী মারা গিয়েছে, আপনার সঙ্গে পনেরো বছর সংসার করেছে, এখন রাত্রিবেলাতে তো মাটি দেওয়া যাবে না, কবর খনন করা সম্ভব নয়, অতএব আপনার স্বামীকে নিয়ে বেশিক্ষণ নয়, একটা রাত্রি তোমার খাটে নিয়ে তুমি শুয়ে থাকো। তুমি তো চললে, তুমি তো পনেরো বছর ধরে তোমাকে তোমার স্বামীর খাটে এক খাটেই তুমি ঘুমিয়েছ, তোমার স্বামী ছাড়া তোমার ঘুম হয়নি, অতএব আজ মারা গিয়েছে, আমরা দুদিন চার দিন রাখতে চাই না, শুধুমাত্র রাত্রিটা তুমি তোমার বিছানায় রেখে দাও, আমরা সকাল বেলায় এসে আমরা কবর খনন করে মাটি দিয়ে দেব। বুকে হাত দিয়ে বলুন, এরকম কার স্ত্রী আছে যে বলবে ঠিক আছে আমার বিছানায় থাক? যত আপনার ভালোবাসার মানুষ থাক না রে বন্ধু, আপনার স্ত্রী এক কথায় বলে দেবে, না ওগো সমাজের লোক, আমার বিছানায় আমি রাখতে পারবো না, যেহেতু মারা গিয়েছে আমার স্বামী, আমাকে ভয় লাগবে। আপনার মরার সঙ্গে সঙ্গে আপনি যে চললে, আপনি যে পনেরো বছর যে খাটে আপনি ঘুমিয়েছেন, ওই খাটেও যদি আপনার মৃত্যু হয়, মৃত্যুর দশ মিনিটের মধ্যে আপনাকে বারান্দায় নিয়ে চলে যাবে। সারা রাত্রি তো রাখা দূরের কথা, দশ মিনিটের ভিতরে আপনাকে বিছানার, আপনার আপনার টাকার কিনা খাট, আপনার টাকার কিনা বালিশ, আপনার টাকার কিনা আপনার চাদর, তারপরে আপনার স্ত্রী রাত্রি তো থাকা দূরের কথা, আপনাকে এক ঘন্টা ওই বিছানায় রাখবে না, বলবে বাইরে করে দাও। মৌলভী সাহেবের কাছে আপনার ছেলে খবর দেবে, আমার আব্বা জান মারা গিয়েছে, মৌলভী সাহেব আপনি জানাজার ব্যবস্থা করে দেন। আপনি রাত্রে ছটার সময় মারা যান, আপনার স্ত্রী হয়তো পাশে বসে কাঁদবে, কিন্তু বিছানায় রাখবে না, আপনাকে বারান্দায় নিয়ে যাওয়া হবে।
আর সমাজের লোক যখন সকালে আসবে, সারা রাত্রি কেউ আপনার ছেলেটা ওইদিকে হয়তো এক রাত কান্না করবে, আপনার মেয়েটা আপনাকে জড়িয়ে ধরে হয়তো কান্না করবে, আপনার স্ত্রীটা আপনার পাশে বসে হয়তো কান্না করবে, আপনার আত্মীয় স্বজনেরা আস্তে আস্তে যখন রাত হবে তখন ঘুমাবার একটা চোখে ঘুম চলে আসবে, বারোটা একটা বাজবে তখন তারা হয়তো ঘুমিয়ে পড়বে, আপনার দিকে আর তো খেয়াল থাকবে না। সকালে সমাজের লোক আসবে, যত তাড়াতাড়ি কবরে দেওয়া যায় তত তাড়াতাড়ি ভালো। বলুন আপনি বুকে হাত দিয়ে, আপনি যে এত টাকার মালিক, আপনি দুনিয়াতে হারাম হালালকে না বাছাই করে আপনি সম্পদের মালিক হয়ে গিয়েছেন। আপনি রেমন কোম্পানির কাপড় না হলে আপনার জামা গড়ানো হয় না। অনেক মানুষ দুনিয়ায় আছে তিন হাজার টাকা মিটারের কাপড় পরে। বলেন কোনোদিন কোনো পয়সাওয়ালার ছেলে বলেছে কাফনের দোকানে যে আমার আব্বাজান তিন হাজার টাকা মিটারের কাপড় পরতো, আমাকে তিন হাজার মিটারের কাপড়ের আমাকে কাফন দাও? কোনো সন্তান বলেনি বাপজি আমার, আপনি যে সন্তানের জন্য হারাম হালালকে বাছাই না করে লোকের জমি দখল করেছেন, হালাল হারাম না বাছাই করে ইনকাম করেছেন, ওই সন্তানই আপনার কাফনের দোকানে গিয়ে বলবে কাফনটা দেন, আমার জন্য বারোশো টাকার কাফন রেডি আছে। আপনি টাকাওয়ালা, আপনার জন্য বারোশো টাকার কাফন রেডি আছে। তিন হাজার টাকার আপনার সন্তান চাইবে না, আপনার স্ত্রী ওই কথা বলবে না যে আমার স্বামী তিন হাজার টাকার কাপড় পরতো। ওই স্ত্রীর জন্য, সন্তান সন্ততির জন্য আজকে বাড়ি ঘর করছেন, জমি জায়গা কিনছেন, হারাম হালাল পাচ্ছেন না বন্ধু। যতক্ষণ আপনার জীবন আছে, হায়াত নামে যে শব্দটা আছে, ততক্ষণ আপনাকে হয়তো আপনার দুনিয়ার মানুষ প্রাধান্য দেবে। যেমনই আত্মাটা বেরিয়ে যাবে, যেমনই আপনি মরে যাবেন, দুনিয়ার মানুষ আপনাকে চার পয়সা দাম দেবে না। বন্ধুর পেছনে হাজার হাজার টাকা খরচ করেছেন, বন্ধু কবর পর্যন্ত আপনাকে হয়তো তিন খাবল মাটি দেওয়ার জন্যই যাবে, আর কবরের ভিতরে যাবে না। তিন দিন হয়তো আপনার বন্ধু কান্না করবে, তারপরে আর আপনাকে স্মরণ করবে না। আপনি মনে করছেন আমার সম্পদ আমি রেখে যাব, আমার ছেলে মেয়ে আছে, আমার জন্য দান খয়রাত করবে, আমাকে স্মরণ করবে। আপনি বুকে হাত দিয়ে বলুন, আপনার বাবা আজ থেকে তিরিশ বছর আগে অনেকের বাবা মারা গিয়েছে, বলুন কয়দিন বাবার কথা আপনি স্মরণ করেন? কয়দিন কবরস্থানে গিয়ে বাবাকে বাবার জন্য দোয়া করেছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা? বলুন, কেউ যায়? কেউ যায় না। দুদিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন বাবার কথা মনে থাকে, তারপরে আমরা কবরের কথা ভুলে যাই, আমার বাপের কথা ভুলে যাই। আপনি যে মনে করছেন আপনার সন্তানেরা আমাকে স্মরণ করবে, এটা ভুল ধারণা। আপনিও মরে যাবেন, আপনার সন্তানেরা আপন জমি জায়গা নিয়ে ভাগবান্টা ভাগবান্টা করে তারা আপন সংসার করবে, আপনাকে মনে রাখার মতো তাদের হাতেও সময় থাকবে না। বলুন না রে থাকবে, জোরে বলুন না রে থাকবে। বলুন একবার চিন্তা করেন যে আপনি কোন জায়গায় বাস করছেন, কি চিন্তা ভাবনা নিয়ে। আমি যে কথাগুলো আপনাকে শোনাচ্ছি এটা বাস্তব না অবাস্তব? বাস্তব। আমরা চোখে দেখতে পাচ্ছি। কত মানুষের আমরা টিভিতে খবর দেখতে পাই না, মোবাইলে দেখতে পাই না, যার বাপ মারা গিয়েছে কবরে দেওয়ার আগে জমি জমা ভাগ নিয়ে মারামারি করেছে। দুদিন তিন দিন লাশ ওপরে রেখে দেওয়া হয়েছে, যতক্ষণ জমির ভাগ না হবে মাটি দিতে পাবি না। এরকম ঘটনা আমরা দেখতে পাই না। তা আপনি কার জন্য হারামকে হারাম মনে করেন না? লোকের জমিকে দখল করে আপনি জোর জবরদস্তি, গায়ের জোরে, পাটির জোরে, আপনি লাঠির জোরে দখল করে রেখেছেন, মরে যাবেন, আপনার ছেলেরা ভাগ নিয়ে নেবে, আপনার কি লাভ বলেন? বলেন আপনাকে কদিন রাখবে দুনিয়াতে? মরলে আপনাকে দুদিন, দু ঘন্টা, চার ঘন্টা, দশ ঘন্টা হয়তো রেখে আপনাকে ফেলে চলে আসবে। একজনও আপনার কবরে কেউ সঙ্গের সাথী হবে না। আপনার যতই কাছের বন্ধু হোক, যতই আপনার জানের জান আপনার স্ত্রী হোক, যতই কলিজার টুকরো আপনার সন্তান সন্ততি হোক, কেউ আপনার সঙ্গে ওখানে যাবে না। শুধুমাত্র আপনার আমল সেখানে কথা বলবে। যতটুকুন আমল আপনি করবেন ততটুকুনই সেখানে গিয়ে আপনাকে রেহাই দিতে পারবে। আমল না থাকলে আপনার কেউ বাঁচাতে পারবে না বাবজি। আমরা কি সুন্দর রমজান মাসে ফজরের সময় আমরা ভাত খেয়ে মসজিদ ভর্তি লোক আমরা হয়। এই যে রমজান শেষ হয়ে যাবে, প্রত্যেকটা মসজিদের কথাই বলছি, আর মুসাল্লি খুঁজে পাওয়া যাবে না। ওই দেড় কাতার এক কাতার বয়স্ক লোক যেটি সেটি। আরামে ফজরের সময় আমরা ঘুমাই, কত মানুষের আমরা দেখতে পাই সকালে উঠে খবর হয় ফজরের নামাজ পড়ে খোদাবান্দাপুরের আব্দুস সাত্তার মারা গিয়েছে, তার জানাজা হবে জোহরের নামাজের পর। এরকম এলান শুনেননি? এই এলান হয় না মসজিদে? আপনি ফজরের নামাজ নাক ডেকে ঘুমাচ্ছেন, ফজরের নামাজ পড়েন না, আর আপনার মৃত্যু ঘুমের ঘরেই যে মৃত্যু চলে আসতে পারে। অনেক মানুষের সঙ্গে আমরা কথা বলি সন্ধ্যার সময়, সকালে উঠে দেখছি মানুষটা মারা গিয়েছে, আমরা চট করে তার বাড়িতে ছুটে যাই, এটা সন্ধ্যার সময় চায়ের দোকানে কথা বললাম, কি হলো গো লোকটা মারা গেল? বলছে স্ট্রোক করেছে।
আমরা শুনতে পাই না? তাহলে আপনার মৃত্যুর চার এক পয়সা কোনো গ্যারেন্টি নেই, আর আপনি নামাজ ছেড়ে দিয়ে বিন্দাস দুনিয়া করছেন। বাবজি আমার, দুনিয়া করতে আপনাকে মানা নেই, কিন্তু আপনি আখেরাতকে বাঁচিয়ে দুনিয়া করেন। আমি যে আয়াত আপনাদের সামনে পড়েছি, পাঁচটা কথা আপনাকে এই কোরআনের একবারে খাঁটি কথা আপনাকে শোনাচ্ছি, কোনো গল্প নয়। আয়াত সূরা আনফাল ন পারাতে সূরাটা আছে, আয়াত নাম্বার দুই, আপনি বাড়ি যেয়ে মিলাতে পারবেন। পাঁচটা কথা আল্লাহ বলেছেন, আপনি মিলান তো পাঁচটা কথা আপনার জীবনে মিলছে কিনা। এই পাঁচটা যদি আপনার জীবনে